আজ সারা ভারতবর্ষ জুড়েই গরম আলুর বাজার। সারা দেশের পাশাপাশি আলুর দাম বেড়েছে বাংলাতেও। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ প্রতি প্যাকেটে তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত বেড়েছে আলুর দাম। দক্ষিণবঙ্গের ইউনিটগুলিতে আজ পঞ্চাশ কেজি স্টোর ডেলিভারি জ্যোতি আলুর দাম মোটামুটি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। অন্যদিকে উত্তরবঙ্গে আজ পঞ্চাশ কেজি স্টোর ডেলিভারি জ্যোতি আলুর দাম মোটামুটি পাঁচশো সত্তর থেকে পাঁচশো নব্বই টাকা। বিগত তিন বছরে ক্ষতির ধাক্কায় পিঠ ঠেকেছে বাংলার আলু চাষি ও ব্যবসায়ীদের। এবছর ভালো দামে আলু বিক্রি করে ক্ষতি কিছুটা পূরণ হয় কিনা এখন সেই দিকেই তাকিয়ে আছেন বাংলার সাধারণ আলু চাষিরা। তো নমস্কার বন্ধুরা, আমরা আজকে জেনে নেব বাংলার আলুর ফলন বর্তমানে কেমন রয়েছে, তার পাশাপাশি আজ কোন কোন জেলায় আলুর দাম কত টাকা শোনা যাচ্ছে, আগামী দিনে আলুর বাজার কোন দিকে যাবে, দাম আরো বাড়বে নাকি কমে যেতে পারে, এই সব বিষয়ে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আলুর খবর সবার প্রথমে পাওয়ার জন্য। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই আগামী দিনে আলুর দাম বাড়বে তা নিয়ে যথেষ্ট আশাবাদী বাংলার চাষিরা। অনেকেই রিস্ক না নিয়ে মাঠেই আলু বিক্রি করে চিন্তামুক্ত হচ্ছেন, আবার অনেকেই স্টোরে আলু লোড করছে অধিক মুনাফা লাভের আশায়। দু হাজার চব্বিশ সালের চাহিদাকে ভিত্তি করে আজ সোনামুখীতে আলুর দাম পনেরো থেকে তিরিশ টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর দাম শোনা যাচ্ছে ছশো আশি থেকে সাতশো টাকা। বর্ধমানের সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর দাম সাতশো চল্লিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। হাওড়া জেলার উদয়নারায়ণপুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কুড়ি থেকে পঁচিশ টাকা বেড়ে গিয়ে সাতশো কুড়ি থেকে সাতশো চল্লিশ টাকায় রয়েছে। মেদিনীপুর জেলা হিসেবে শালবনীতে জ্যোতি আলুর দাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর দাম শোনা যাচ্ছে ছশো নব্বই থেকে সাতশো দশ টাকা। রসুলপুর ইউনিটে সাতশো দশ থেকে সাতশো পঁয়ত্রিশ টাকা দাম রয়েছে পঞ্চাশ কেজির প্যাকেট জ্যোতি আলু হিসাবে। বাঁকুড়ার কোতুলপুরে সাতশো চল্লিশ থেকে সাতশো ষাট টাকা রয়েছে আলুর দাম। হুগলির কাবলি ইউনিটে সাতশো পঁয়ত্রিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা রয়েছে আলুর দাম। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে আলুর দাম কম রয়েছে, তাই দক্ষিণবঙ্গের ব্যবসায়ীরা উত্তরবঙ্গ থেকে আলু কিনে দক্ষিণবঙ্গের কোল্ড স্টোরগুলিতে লোড করছেন।